ঠান্ডা শীতের হাওয়া গায়ে মেখে সকাল সকাল বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বেশ কিছুদিন পর বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আসলে মেয়ের শীতের ছুটি পড়ে গেছে, তাই কয়েকদিনের ছুটি কাটানোর উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়লাম। আসলে আগামী কয়েকদিন আমরা বাবার বাড়িতেই শ্বশুরবাড়িতে দু জায়গাতে কাটাবো। আর তোমাদের সঙ্গে প্যাকিং বা সব কিছু এতটা তাড়াতাড়ি হলো না যে তোমাদের সঙ্গে কোনো কিছুর video শেয়ার করতে পারলাম না। একদম জার্নি থেকেই শুরু করলাম। বাসটা ছিল আমাদের সকালবেলায়। আর দেখো আমরা তো বাসে বসেই গেছি, ছেলে মেয়ে আগের দিন অবশ্য টিকিট কেটে নিয়ে এসেছি। তোমাদের আগেই বললাম সব কিছুটা এতটা তাড়াহুড়োর মধ্যেই হয়েছে, তাই কোনো কিছু কিন্তু video করতে পারিনি। আর এদিকে দেখো সকালবেলার ওয়েদারটা কেমন, জানলার মানে গাড়ির জানলার কাঁচটা যদিও ধুলো লাগানো ছিল, প্রচণ্ড ধুলো ছিল, তাও বাইরেটা কিন্তু কুয়াশায় ভরা। আর আমাদের একদম সকালবেলায় আমরা বেরিয়েছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার বাড়ি থেকে মানে কলকাতা থেকে দীঘা জার্নিটা, আর তার সঙ্গে বাড়ির কিছু গল্প। যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু ছেলে মেয়েকে নিয়ে একাই গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তাই পুরোটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর এই যে ব্রিজটা নিশ্চয়ই জানো, তো চলো জার্নিটা শুরু করা যাক।
তো বন্ধুরা জানি না এই ভদ্রলোকের সকাল সকাল কোথায় গরম লেগেছিল। সকালবেলায় মানে বাসের টাইম তখন হচ্ছে 6:30, তো উনি মোটামুটি মানে বাসের জানলা খুলে বসে আছেন। তো যাই হোক, এদিকে দেখো কিছুক্ষণ পর হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে শুরু করেছিলাম। ও দেখছিল যে আমরা ঠিকঠাকভাবে সিট পেয়েছি কিনা, বাসে বসছে কিনা, আর ছেলে মেয়েকে ভালো করে সোয়েটার টয়েটার পরিয়েছি কিনা। তো এই হচ্ছে কথা বলতে বলতে তারপরে ও তো ডিউটি চলেই যাচ্ছিলো, তার মধ্যে এখানেই সুযোগ করে একটুখানি কথা বলা, কারণ জার্নিটা একারই ছিল, তাই মাঝে মাঝে ফোন করে জানকারি নেওয়া আর কি। আর কি বলতো, বাসে বসার কিছুক্ষণ পরেই তো ছেলে মেয়ে মোটামুটি ঘুম হয়ে শুরু হয়ে গেছিলো, মানে ঘুমিয়ে পড়েছিল, আর একা একা, তাই হাজব্যান্ডের সঙ্গে কথাই বলা। তো বন্ধুরা দেখো, তারপর কিন্তু তোমাদের সঙ্গে আর কোনো video শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চাকে কোলে নিয়ে বুঝতেই পারছো। আর এটা আমাদের কিন্তু কন্টাইতে, আমি যেখানে বাবার বাড়ি সেখানে কিন্তু নেমে গেছি। আর মোটামুটি ওই 4.5 ঘন্টার রাস্তা আমার, মানে কন্টাই মানে দিক কলকাতা থেকে কন্টাইয়ের যে ডিস্টেন্সটা একদম 4.5 ঘন্টা মতন। তো দেখো বাস স্ট্যান্ড থেকে নেমে অটো ধরে তারপর কিন্তু টোটো ধরে আমার বাবার বাড়ির একদম কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই রাস্তাতে কিন্তু একটা ইটের ভাটাও আছে, যেখানে মাটির মানে কাঁচা ইট আপাতত তৈরি। তো এই দেখো, এই হচ্ছে তার চারপাশটা। একদিকে মা বাপিকে কাছে পাওয়ার আনন্দ, আর একদিকে তো হাজব্যান্ডের থেকে আরও দূরে চলে আসা, মানে হাজব্যান্ডকে না নিয়ে আমার একদম কোথাও যেতে ভালোই লাগে না। যদিও দুজন এখন দুটো জায়গায় থাকি, একসঙ্গে থাকি না, সেটা আলাদা ব্যাপার, ওর কাজের সূত্রে ও দূরে থাকে। তো বন্ধুরা দেখো, তারপর কিন্তু বাড়ি পৌঁছে গেছি, আর মা নিজের হাতে আমাকে দুধ মুড়ি কলা মাখিয়ে খাওয়াচ্ছে। মায়ের হাতে খাওয়ার যে স্বাদ না, সেটা কিন্তু একদম অন্যরকম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আমাকে কিন্তু মা বকা দিচ্ছিল যে এত রোগা হয়ে গেছিস কেন, কিছু খাওয়া দাওয়া করছিস না। তো যাই হোক, তারপর কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
এই গাছটা দেখো, এইটাকে আমরা বলি না কাঁটা পিচাটি ফুল, কতটা সুন্দর হয়েছে দেখো।
আর এই দেখো, আমার বাবার বাড়িতে কিন্তু এই একটা ফুলের গাছ হয়েছে। এটা না আমরা আমাদের ভাষায় বলি কাঁটা বেচাতি ফুল।
এটা আগে না আমার ছোটোবেলাতে হলুদ রঙের ফুল থাকতো, তবে এখন দেখছি সাদা।
এটা আগে কিন্তু হলুদ রকমের হতো, তখন আমার সময় বিয়ে হয়নি, খুব ছোট।
আর এটা আমার বাবার বাড়িতে হয়েছে, দেখো না কতটা পুরো গাছ ভরে গেছে।
আর এখন দেখো এটা কিন্তু সাদা ফুল হয়েছে। বেশ অনেকগুলো বছর কিন্তু আমি দেখতে পাইনি এই ফুলগুলোকে।
আর এই যে আসার পরেই মেয়ে, মা আর আমি সবাই রেডি, একটু যাবো ডাক্তারের কাছে। কেন তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, তো চলো। আর ছেলেকে তো বাপি দোকানে নিয়ে গেছিলো, দোকান থেকে লেস কুরকুরে এনে দিয়েছে। মানে আসার পর মানে এদের লেস আর কুরকুরে বাঁধা। তো আসা থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আর মা আসছে, মা এলে তৈরি হয়ে যাব। এই যে মাও আসছে, আমি মা মেয়ে তিনজনে যাচ্ছি, মানে তিন জেনারেশন যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
আমি কিন্তু বাড়ির কাছে যে ডক্টর আছে সেই ডক্টরের কাছে চলে এসেছি। আর এইখানে অবধি কিন্তু আমাকে অটো করে আসতে হয়। তো দেখো এখন কিন্তু মেয়েকে নিয়ে চলে এসেছি। কেন নিয়ে এসেছি মেয়েকে সেটা কিন্তু মেয়েকে বলেছিলাম না। তো যাই হোক, এবারে এসেছি না ওর একটু নাকটা ফোটাবো বলে। আসলে শীতকালে কিন্তু কাটা ছেঁড়াগুলো খুব তাড়াতাড়ি পরিপূরণ হয়ে যায়, তাই। আর ওর কানটা কিন্তু আগেই তো ছেদ করেই নিয়েছিলাম, মানে কানে তো রিং পরানোই আছে। তো এবার ভেবেছি যে নাকটা ফুটো করে নাকটায় ওর একটা নোজপিন দেবো। আসলে ছেলে মেয়ে বড় হচ্ছে, যত দেরি হবে তত কিন্তু নাকের পাতা বলো কানের পাতা বলো মোটা হবে, তত হয়তো কষ্টই হবে। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি ডক্টরের কাছে যাচ্ছি, কিন্তু তারপরে আর ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে ওখানে গিয়ে এত হারে কান্নাকাটি শুরু করেছিল যে কান ফুটো করবে না, তো তার জন্য আর কোনো রকমের কিছু করা হয়নি। আর এখন কিন্তু আমার পছন্দের পিঠে মা বাপি করছে, চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নিই। এখানে কিন্তু এখন মা আর বাপি দুজনে মিলে চাল মিক্সি করা শুরু করেছে। মা ওখানে নারকেল কুড়োচ্ছে আর বাপি কিন্তু মিক্সিতে চাল দিয়ে দিয়েছে। আর আমাদের এই মেঝেটা দেখে বুঝতে পারছো, আগে কিন্তু এই জায়গাটা পুরোটা, এই যে <laughs> পুরোটা কিন্তু এটা মাটির ছিল। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। তো দেখো এখানে কিন্তু বাপি মিক্সি করা শুরু করেছে, আর মাকে একটুখানি কিটি করতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর পরিশ্রম হয়ে গেছে, তাই এইটুকু ভিডিওতেই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো আমাদের একটা ডাইনিং টেবিল পড়ে আছে, এটা অ্যাকচুয়ালি ডাইনিং হল করাই হয়েছে, পাশে কিন্তু কিচেন হবে, আর ওটা হচ্ছে ওই সাইডটাতে কিচেন হবে, তার সামনে কিন্তু অ্যাটাচ বাথরুম। চলো আজকে টাটা।